নমস্কার। কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার বন্ধুরা সব কেমন আছো তোমরা? আমি তোমাদের কাছে আবার গল্প করতে এলাম। দেখি আমার বন্ধুরা সব কেমন আছে। হ্যাঁ, আমিও ভালো আছি, খুব ভালো নয়, আমার কোমরে ব্যথা, কিন্তু তারই মধ্যে ভালো আছি। আমি দেখি বন্ধুদের কাছে একটু কৃষ্ণকালী মায়ের মহিমা সম্বন্ধে আমি একটু গল্প করে আসি, কারণ তোমরাও কৃষ্ণকালী মায়ের ভক্ত, আমিও কৃষ্ণকালী মায়ের ভক্ত। হ্যাঁ, তো আমি তো এরকম কোনো শরীর খারাপ হলে বা কোনো বিপদ আপদ হলে কৃষ্ণকালী মা তো বলেছেন যে জবা ফুল খাবে, কেউ জবা ফুল খাবে, কেউ জবা ফুলের কুড়ি খাবে, আর কেউ যদি সেগুলো না খেতে পারো জবা ফুলটাকে শুকিয়ে গুঁড়ো করে খাবে, সেটাও হবে। এবার কুড়িটা খেতে গেলে একটু ভিজিয়ে রাখবে জলেতে, দিয়ে জলে ভিজিয়ে রেখে এক গ্লাস জল খেয়ে নেবে। আর কুড়িটা যেখানে ঠাকুরের ফুল ফুল তোমরা পুজো আজা করো ঘরে, সেইখানে ফেলে দেবে। হ্যাঁ, যেন আর কৃষ্ণকালী মায়ের ওইখানে মন্দিরে হ্যাঁ যাওয়াটা তো অসুবিধাই বটে, সবার পক্ষে তো সুবিধা নয়। হ্যাঁ, আমরা কাছে পিঠে থাকি, হ্যাঁ, তবু টোটো করে, মোটর সাইকেলে করে, হ্যাঁ, চার চাকা গাড়ি করে যাওয়া যায়। হ্যাঁ, তারপরে ধরো মন্দিরে যাব ভাবি, এবার যাব বলেই তো হবে না, এবার কিসে করে যাব? হয় টোটো, নাহলে মোটর সাইকেল, নাহলে চার চাকা গাড়ি, এই তিনটে করে যাওয়া যায়। আমরা তো এখানে কাছাকাছি থাকি, হ্যাঁ, আমাদের ক্ষেত্রে বলছি, যারা দূরে থাকে তাদের তো বাসে করে ট্রেনে করে আসতে হবে। এবার বাসে করে ট্রেনে করে এলে এসে নেমে টোটো করে মন্দিরে গেটের কাছে নেমে পড়লে, মন্দিরে গেটের কাছ থেকে বেশি দূর না, হ্যাঁ, ওখানে টোটো করে এসে নেমে ওই দিকটা চলে গেলে। এবার আমরা যেতে গেলে ওইটা করেই যেতে হবে, টোটো করে, গাড়ি নাহলে মোটর সাইকেল। এবার গাড়ি করে যে যাব, গাড়ি করে তো ধরো অনেক ভাড়া লাগবে, হ্যাঁ, 1000 টাকা মতো ভাড়া, সেটা কি সম্ভব সব সময়? এবার হয়তো টোটো করে গেলাম, কিন্তু আমিও তো পায়ের জন্য টোটো করে পারি না, কোমরের জন্যে। তো যখন শরীর ভালো থাকে তখন হয়তো গেলাম, হ্যাঁ, ভালোও লাগে মন্দিরে গিয়ে বসে থাকলাম। তারপরে আমি তো একা যেতে পারি না, মেয়ে জামাই আসো আমাকে সঙ্গে করে নিয়ে যায়, দিয়ে পুজো কিনে দেয়, হ্যাঁ, মায়ের পুজো দিলাম, দিয়ে চলে এলাম। এবার পুজো দেওয়ার সিস্টেমটাও খুব ভালো, এবার সব লাইন দিয়ে থাকে, লাইন দিয়ে পুজো দিতে হয়। এখানে কেউ আগে পয়সা দিয়ে লাইন দেবো পুজো দেবো সেটা চলবে না, হ্যাঁ, সবাইকে লাইন দিতেই হবে। মঙ্গলা মায়ের সিস্টেম খুব ভালো, পুজো দেওয়ার সিস্টেমটা খুব ভালো। হ্যাঁ, সেখানে যদি কেউ আগে লাইন দেয় সেগুলো উচিত না, আর কেউ দেবেও না। তারপর ওখানে প্রচুর অনেক মাঠটা তো অনেক বড়, সেখানে প্রচুর দোকানদানি আছে, হ্যাঁ, ফুলের দোকান, মিষ্টির দোকান, হ্যাঁ, তোমাদের অসুবিধা কিছু হবে না। তারপরে ধরো অনেকে তো উপোস করে পুজো দিতে পারে না, তো মঙ্গলা মা বলেছে উপোস করতে হবে না, ওইখানে অনেক নিরামিষ ভাতের হোটেল আছে, তোমরা নিরামিষ ভাত খেয়ে মায়ের পুজো দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নাই। তারপর ধরো যারা দূরে দূরে থাকো, বাইরে বাইরে থাকো, হ্যাঁ, তারা কী করে আসবে? তাদের তো ধরো সকালবেলা এসে হয় না, ওখানে অনেক রাত্রে চলে আসে। এবার মায়ের মন্দিরের আশেপাশে অনেক ঘর ফর আছে, হয়তো ভাড়া থাকলে দিয়ে ওইখানে সকালবেলায় লাইন দিয়ে পুজো দিয়ে তারপরে চলে এলে। সেটা বলা আছে মায়ের। আর অনেক ঘরও আছে, তোমরা ঘর ভাড়া নিয়ে থাকতেও পারবে। আর তারপর ধরো যারা অনেক আসতে না পারো, হয়তো ঘরেতেই 108 বার মায়ের নাম জপ করো। মায়ের নাম জপ করাটা মেডিসিনের কাজ করে। তা তোমার যদি কোনো রোগ বালাই হলো, তুমি ডাক্তার দেখাও, ডাক্তার দেখাতে মঙ্গলমা বারণ করেন না, ডাক্তার দেখাও, তারপর তোমরা বুঝলে মায়ের মন্দিরে আসবে। আর মায়ের মন্দিরে এলে আর তখন যে তোমরা আশা নিয়ে আসবে, সে সমস্যার সমাধানও মা করে দেবেন। হ্যাঁ, যারা খালি হাতে আসে প্রত্যেকে ভরা হাতে যায়, সবাই এটা জানে। হ্যাঁ, এবার ধরো যদি কোনো উপকার না হয়, বহু দূর দূর থেকে অনেক লোক আসে, কত দূর দূর থেকে আসে, হ্যাঁ, বাইরে থেকেও আসছে, ব্যাঙ্গালোর, হ্যাঁ, চেন্নাই, গুজরাট, কাশ্মীর থেকেও লোক আসে। হ্যাঁ, দেখেছি, ওখান থেকেও লোক আসছে। তারপরে তোমার এদিকে দুর্গাপুর, রানীগঞ্জ, এধার থেকেও লোক আসছে, ঝাড়খণ্ড, বিহার, প্রচুর লোকজন আসে। এবার উপকার হয় বলে তো লোক আসে, নাহলে কে শুধু শুধু সব আসবে, তাই না? এবার তোমাদেরকে বললাম, তোমরা একবার যাবে, গিয়ে দেখবে যে হ্যাঁ, ওখানে কৃষ্ণকালী মায়ের মহিমাটা কেমন। আর এবার আসবো বলেই তো আসা হয় না। এবার ধরো সংসারে কাজকর্ম সেরে ওইটাও দেখতে হবে, আর তারপরে অর্থনৈতিকটাও দেখতে হবে। হ্যাঁ, শুধু শরীরও ভালো থাকা চাই, আর পয়সা কড়িও হাতে থাকতে হবে, তবেই তো আসতে পারবে, তাই না? তবু একবার আসার চেষ্টা করবে। তা তারপরে বন্ধুরা, তোমরা তো আমার কমেন্ট করো, ভালো লাগে। হ্যাঁ, কমেন্টে সব লেখো, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, কেউ মাসিমা, ঠাকুমা, দিদা, যে যা বলো বলো, আমার খুব ভালো লাগে। আমি জানি যে আমার বন্ধুরা আমাকে শ্রদ্ধা ভক্তি করে, খুব ভালোবাসে, সম্মান করে। হ্যাঁ, আমার খুব ভালো লাগে। তা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। এবার সাবস্ক্রাইব করতে, লাইক করতে পয়সা তো লাগবে না, এটাতে তোমরা এমনিই করতে পারবে। আর যদি ধরো পয়সা লাগতো, তাহলে আমি বলতাম না, কারণ সেই পয়সা যদি 10 টাকাও পয়সা লাগতো, আমি বলতাম তোমরা সেই 10 টাকা মায়ের কৃষ্ণকালী মন্দিরে দেবে। সুতরাং এখানে পয়সার কোনো ব্যাপার নাই। এবার আমি বললাম তোমাদের কাছে যে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। এবার তোমাদের যেটা নিজেদের বিবেক হয় সেটা করবে বাবা। আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো, আশিস, শুভেচ্ছা, ভালোবাসা নিও। হ্যাঁ, তাহলে রাখছি, আবার পরের ব্লগে বলবো। নমস্কার, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়।